মুসলিম সম্প্রদায় নিয়ে ক"টু"ক্তির অভিযোগে দীপ দাস নামে এক যুবকের বিরুদ্ধে পশ্চিম ত্রিপুরা থানায় তিপ্রামথা মাইনরিটি সেলের পক্ষ থেকে একটি FIR দায়ের করা হয়েছে। এদিন এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন তিপ্রামথা মাইনরিটি সেলের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম, আতি জমাতিয়া, টিডব্লিউএফ লিডার বুদ্ধ লক্ষ্মী দেববর্মা, বিশাখা দেববর্মা ও অন্যান্য মাইনরিটি সেলের সদস্যরা। তিপ্রামথা মাইনরিটি সেলের পক্ষ থেকে বলা হয়, কোনো ধর্ম বা সম্প্রদায় নিয়ে কটূক্তি সমাজে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ায় এবং এ ধরনের কাজ বন্ধ করা জরুরি।
পরিযায়ী শ্রমিক সহ ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছে, বিভিন্ন বিশ্রীভাবে বিশ্রীভাবে গালিগালাজ করেছে, সঙ্গে আমাদের খ্রিস্টান ভাইদের ধর্মগুরুদেরও আক্রমণ করেছে, গালিগালাজ করেছে। যার জন্য এই এজন্যই আমরা থানাতে FIR করেছি এবং আমরা এটাকে ফরওয়ার্ড করেছি Honourable Chief Minister, Government.
ডেপুটেশনের মাধ্যমে তারা পুলিশের কাছে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
Bureau report, Sangbad Pratiksha.